আল্লাহ তাআলা আসমানকে আসমানের জায়গায় রাখবেন, জমিনকে জমিনের জায়গায় রাখবেন। সূর্য তার নিজ গতিতে চলবে, চন্দ্র তার নিজ গতিতে চলবে, কুল কায়নাতকে আল্লাহ তাআলা সুন্দরভাবে সাজায় রাখবেন। আর এ জমিনের ভিতরে যখন একজন ইমানদার মুমিন থাকবে না, আল্লাহ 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 বলনেওয়ালা একজন ইমানদার থাকবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন ইসরাফিলকে ডাক দিয়া বলবে, ইসরাফিল, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ তাআলা ইসরাফিলকে ডাক দিয়া বলবে, ইসরাফিল, সিংগায় ফুক দিয়া দাও, সিংগায় ফুক দিয়া দাও। যেই জমিনকে, এই জমিনকে আমি আমার বান্দার জন্য সাজাইলাম, আমি আমার ইমানদার মুমিন বান্দার জন্য সাজাইলাম। ও ইসরাফিল, এই জমিন আর একজন ইমানদার নাই, আর এই জমিনও আমার আর প্রয়োজন নাই। কবি বলে, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই মাত্র সিংগায় ফুক দিয়ে দিবে, এত বিকট আওয়াজ, এত বিকট আওয়াজ, পাহাড়ি ফাট যায়েগি, জমিন পর জলজলা হোগা, মোহাম্মদ তখ্ত পর হোগা, আদালত পর খুদা হোগা। পাহাড়ি ফাট যায়েগি, জমিন পর জলজলা হোগা, মোহাম্মদ তখ্ত পর হোগা, আদালত পর খুদা হোগা। যেই মাত্র ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় ফুক দিয়া দিবে, তামাম দুনিয়া তছনছ হয়ে যাবে, তামাম দুনিয়া লয় হয়ে যাবে। ও কলিজার যুবক, ও ইমানদার মুমিন আল্লাহর গোলাম, ভালো করে বুঝো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ইমানের মতো দৌলত দিয়েছে। যতক্ষণ পর্যন্ত তুমি জমিনে থাকবা, আল্লাহ তাআলা আসমানকে আসমানের জায়গায় রাখবেন, জমিনকে জমিনের জায়গায় রাখবেন, চন্দ্র তার নিজ গতিতে চলবে, সূর্য তার নিজ গতিতে চলবে। কিন্তু বড় আফসোস হয়, বার আক্রান্ত হৃদয় নিয়ে বলতে চাই, কিছু কিছু মানুষদেরকে যখন দেখি আজকে আমার মালিককে ভুইলা, আজকে আমার রবকে ভুইলা, রবের জান্নাতকে ভুইলা, আজকে দলের চামচামি করে আছে কি নাই?